আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন DMC Dawa TV। স্বপ্ন। আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া বা পুনর্বিন্যাস করে, সেটি আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয়। অর্থাৎ স্বপ্ন হচ্ছে ঘুমের ঘোরে দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া জীবনের প্রতিচ্ছবি। কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধুই আমাদের চিন্তাভাবনার প্রতিচ্ছবি নয়, বরং স্বপ্ন মহান আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, দিক নির্দেশনা কিংবা সতর্ক বাণীও হতে পারে। মুমিনদের জীবনে অনেক অর্থবহ ও তাৎপর্যপূর্ণ হতে পারে এই স্বপ্ন। আবার স্বপ্ন হতে পারে কখনো শয়তানের প্ররোচনা। সুতরাং স্বপ্নের ব্যাপারে আমাদের খুব ভালো ধারণা রাখা উচিত। নবুয়তের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে, অর্থাৎ ওহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে টানা 6 মাস স্বপ্ন দেখেছেন। এছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছেন। এমন স্বপ্ন দেখার পর তিনি ইসমাইল আলাইহিস সালামকে জানিয়ে বললেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি? সেই দিন ইসমাইল আলাইহিস সালাম বলেছিল, আপনি যা দেখেছেন সেটি করেন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ছেলের এমন মন্তব্যের পর ইব্রাহিম আলাইহিস সালাম একটি ধারালো ছুরি নিয়ে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে শুরু করলেন এবং সেখানে একটি পশু জবাই হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এর সেই স্বপ্ন থেকেই ইসলামে কুরবানির প্রচলন শুরু হয়। সুতরাং বোঝা যায় যে এটি কোনো সাধারণ স্বপ্ন ছিল না, বরং এই স্বপ্ন ছিল ওহির অন্তর্ভুক্ত। মক্কার কাফেরদের দ্বারা অত্যাচারিত হয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন মদিনায়। তখন ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবারও মক্কায় ফিরে গিয়েছেন এবং সেখানে গিয়ে মসজিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ তাওয়াফ করেছেন। সেই স্বপ্ন দেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে উমরা করার জন্য মক্কায় রওনা হন। যদিও তিনি সেই বছর উমরা করতে পারেননি, তাকে ফিরে আসতে হয়েছিল। তবে তার পরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজরিতে তিনি উমরা করেন। সূরাতুল ফাতহে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তার রাসূলের স্বপ্ন বাস্তবায়িত করেছেন, আল্লাহর ইচ্ছাই তোমরা অবশ্যই মসজিদুল হারামে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে নবুয়ত আর আসবে না, কিন্তু মুবাশশিরাত আসবে। তখন সাহাবীদের প্রশ্নের জবাবে তিনি বললেন, মুবাশশিরাত হলো সত্য স্বপ্ন। তিনি আরো বলেন, একটি স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। ইসলামে এক এক স্বপ্নের এক এক ব্যাখ্যা রয়েছে। ব্যক্তি বিশেষে এক স্বপ্নের ব্যাখ্যা একাধিকও হতে পারে। স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আছে ভিন্ন ভিন্ন মত। স্বপ্নের ব্যাখ্যা এক এক ব্যক্তির কাছে এক এক রকম। তবে সমাজে বহুল প্রচলিত কিছু কথা আছে, যেমন স্বপ্নে সাপ দেখার অর্থ হচ্ছে শত্রু বৃদ্ধি। তবে সাপ মেরে ফেলতে দেখা মানে আপনি শত্রুকে পরাস্ত করতে পারবেন। আর সাদা সাপ দেখা মানে সৌভাগ্য ও বংশবৃদ্ধির লক্ষণ। মাছ স্বপ্নে দেখাকে মনে করা হয় সৌভাগ্যের লক্ষণ। বিশেষ করে যদি স্বপ্নে দেখেন মাছ ধরছেন, তাহলে এর অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মাছ ফসকে যায়, তবে টাকা আসবে, তবে তা খরচ হয়ে যাবে। এমন অনেক ব্যাখ্যা রয়েছে সামাজিকভাবে, যা ইসলাম সমর্থন করে না। ইসলামের আলোকে স্বপ্ন তিন প্রকার। এর মধ্যে একটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেটা আল্লাহ তাআলা দেখান, আর আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে, যেটি শয়তান মানুষকে দেখায়, আর অন্য একটি হচ্ছে নিজের পক্ষ থেকে, অর্থাৎ আমরা সারাদিন যা করি, যা ভাবি, রাতে তাই স্বপ্নের মধ্যে দেখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো ভালো স্বপ্ন দেখে, যে স্বপ্ন দেখে খুব ভালো লাগে, তাহলে তার বুঝতে হবে এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ এটি রহমানি স্বপ্ন। এমন স্বপ্ন দেখলে তিনটি কাজ করা যেতে পারে। প্রথমত, আল্লাহর প্রশংসা করতে পারে। দ্বিতীয়ত, সুসংবাদ হিসাবে এই স্বপ্নটি কারো সঙ্গে শেয়ার করতে পারে। আর তৃতীয়ত, এমন ব্যক্তির সাথে স্বপ্নটি শেয়ার করুন যিনি আপনার শুভাকাঙ্ক্ষী। এরপর শয়তানি স্বপ্ন, অর্থাৎ যা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। শয়তান মানুষকে ঘুমের মধ্যে মানুষের অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায়, সেটি শয়তানি স্বপ্ন। এমন স্বপ্নকে আমরা দুঃস্বপ্ন বলে থাকি, যা দেখে আমাদের শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, আমরা খুব ভয় পাই, প্রচণ্ড ভয়ে আমাদের ঘুম ভেঙে যায়, আমরা চমকে উঠি। এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুথু ফেলতে হয় এবং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হয়। যে পাশ হয়ে শুয়েছিলেন সে পাশ পরিবর্তন করে অন্য পাশ হয়ে শুতে হবে, অথবা বিছানা পরিবর্তন করে শোয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দিয়েছেন, সেটি আপনি রাতের বেলায় স্বপ্ন দেখছেন। যেমন দিনের বেলা কেউ কেউ খেলাধুলা নিয়ে খুব বেশি ব্যস্ত থাকেন, আর রাতে স্বপ্ন দেখেন আপনি ফুটবল খেলছেন। এই ধরনের স্বপ্ন খুব সাধারণ স্বপ্ন। তাই এই ধরনের স্বপ্ন দেখলে বিচলিত বা চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। এই ধরনের স্বপ্নের কোনো ব্যাখ্যা করারও প্রয়োজন হয় না।